দীর্ঘ কয়েকশো বছর ধরে বংশ পরম্পরায় চলে আসছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের নোহারি গ্রামের বসু পরিবারের দুর্গাপুজো। বনেদি বাড়ির এই পুজো শুরু হয়ে যায় মহালয়ার দিন থেকে। প্রতিপদের দিন মূল মন্দিরের পাশে বেলগাছের তলায় মায়ের পুজোর মধ্য দিয়েই শুরু হয় দেবী দুর্গার আহ্বান। পঞ্জিকা মতে মূল পুজো শুরু হয় ষষ্ঠী থেকে নবমীর সন্ধিক্ষণ হয়ে দশমীর বিসর্জন। বসু পরিবারের এই পুজো বৈষ্ণব মতে হয়। বনেদি বাড়ির এই পুজোতে কোনো বলি হয় না। একেবারে বৈষ্ণব মতে বসু পরিবারের পুজোর আলোচনা হয়। এই পরিবারের বেশিরভাগ সদস্যরাই কর্মসূত্রে বর্তমানে বাইরে থাকেন। পুজোর এই পাঁচ দিন প্রত্যেকেই বাড়িতে আসেন মায়ের আরাধনা করতে। প্রথমে এই মন্দিরটি শিলাবতী নদীর তীরে অবস্থিত ছিল। বর্ষাকালে মন্দিরের মধ্যে জল ঢুকে যাওয়ায় অসুবিধে হতো, তাই সেখান থেকে এতে নৌহারি গ্রামে বসু পরিবারের দালানের প্রতিষ্ঠা করা হয় মায়ের মন্দির। বৈষ্ণবী মতে পুজো হলেও সন্ধি পুজোর সময় শাস্ত্র মন্ত্র পাঠ করা হয়। তবে এই বনেদি বাড়ির উৎসব কনৌজ থেকে। সেখান থেকে তিনজন কায়স্থ আসেন দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষ গ্রামে। পরবর্তীকালে সেখান থেকে হুগলির খানাকুলে এসে বসবাস শুরু করেন। একেবারে শেষ প্রজন্মের মানুষজন হুগলির থেকে পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে উঠে আসেন তারা।
বসু পরিবারের পুজো আনুমানিক সাড়ে তিনশো বছরের বেশি। মানে আমি বলতে চাইছি যে আমরা এখানে আসার থেকে যেটা, সেটা সাড়ে তিনশো বছরের বেশি। এবং এর সূত্রপাত যদি বলা যায় তাহলে কনৌজ থেকে তিনজন কায়স্থ এসেছিলেন। প্রথমে আসেন সুভাষ গ্রাম, চাংড়িপোতা, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা, ওখানে প্রথম বসতি হয় আর কি। তো ওখান থেকে বসুদের আরেকটি শাখা আমাদের এই খানাকুল, এখানে যে রাধানগর বলে একটি গ্রাম আছে, ওখানে আসে। এবং ওই খানাকুল থেকে যে আমাদের এখানে নোহারির যে শাখা, তারা খানাকুল থেকে আসে। তো আনুমানিক মোটামুটি ধরা যায় চোদ্দোশো ইয়ে থেকে আপনার খ্রিস্টাব্দ থেকে ক্যালকুলেট করা যেতে পারে যে এখানে এসেছে। তো এখানে আসার পর এখানে প্রথম যে মন্দির স্থাপন হয়েছিল সেটা হচ্ছে শিলাবতী নদীর ধারে, মানে এই এরিয়াটা নয় কিন্তু একদম নদীর সাইড, মানে নদীর একদম ধারে একটা মন্দির ছিল যেটা রাধা দামোদরের মন্দির। কিন্তু ওই বন্যার প্রকোপ থেকে কি করে যে দেখা যায় মন্দিরের মধ্যে জল ঢুকে যাওয়া বা এই জাতীয় সমস্যা তৈরি হয় আর কি। তারপরে ওখান থেকে আরও এক কিলোমিটার মতো আমরা আমাদের পূর্বপুরুষরা এখানে উঠে আসেন আর কি। উঠে আসার পর আমাদের ভেতরে যে রাধা দামোদরের মন্দির আছে, ওই মন্দির প্রথম প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, তো আর আমার পূর্বপুরুষরা সবাই বৈষ্ণব ধর্মে দীক্ষিত, অভিরাম গোস্বামীর শিষ্য। আমাদের এখানে পুরোপুরি বৈষ্ণব মতে পুজো হয়, কোনো বলি হয় না। খালি আমাদের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের বলি হয় না, কিন্তু আমাদের যেটা সন্ধি পুজোতে যে সন্ধি পুজোতে যে আমাদের মন্ত্রটা বলা হয়, মানে সন্ধিক্ষণের যে মন্ত্রটা, সেটা কিন্তু শাক্তমতের যে মন্ত্র ওই মন্ত্রটাই বলা হয়, কিন্তু আমাদের বলি হয়। পুজোর রীতি আমাদের পূর্বপুরুষ থেকে অনেকটা শ্রুতি, মানে এর কোনো লিখিত কোনো আমাদের কাছে কিছু নেই। মানে আমার পূর্বপুরুষরা করে গেছে, তারপরে আমাদের বাবা এরা করে গেছে, তারপর আমরা করছি, মানে এটা কিন্তু পুরোটাই স্মৃতি। রীতিনীতি বলতে আমাদের যেটা শুরু হয় মহালয়া, যখন যেদিন আমাদের মহালয়া হয় সেদিন থেকে আমাদের একটা মানে মাকে আবাহন করা হয়। এই সামনেই যে বেল গাছ আছে ওখানে মাকে আবাহন করা হয়, ওটাকে আমরা বেল বরণ বলি। আচ্ছা, মহালয়ার পর প্রতিপদের দিনে আমাদের এই সামনে যে খাল আছে, নদী এবং খাল, আমাদের এই জায়গাটা নদী এবং খাল দিয়ে ঘেরা। তো খালের থেকে প্রথম ঘট আনা হয়। সেই ঘটটা আনার পর প্রতিপদের থেকে নিত্য পুজো শুরু হয়ে যায়। মানে আমাদের পুজোটা শুরু হয় মহালয়ার দিন থেকেই, ওই দিনই মাকে আবাহন করা হয় এবং প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী করে ষষ্ঠীর দিনে আমাদের আবাহন এবং আমন্ত্রণ, মানে আবার একবার বেলগাছের ওখানে পুজো করা হয়। এবং সপ্তমীর দিনে আমাদের প্রতিষ্ঠিত যে পুকুর, যেখানে প্রতিমা বিসর্জন হয়, ওই পুকুর থেকেই নবপত্রিকা নিয়ে আসা হয়, কলাবউ নিয়ে আসা হয় পালকিতে করে কলাবউ এবং ইয়ে নিয়ে আসার পর সপ্তমী থেকে পুরো দস্তুর পুজো শুরু হয় আর কি। পুরো দস্তুর পুজো শুরু হয় সপ্তমী থেকে। এবং তারপর সেটা নিয়ম অনুযায়ী আপনার অষ্টমী, নবমী এবং দশমীর দিনে আমাদের মানে বিসর্জনের আগে একটা অপরাজিতা পুজো হয়। তারপরে অপরাজিতা পুজো হওয়ার পর বিসর্জন হয়। এবং আমাদের এখানে এখন এই মুহূর্তে পরিবারের সদস্য সংখ্যা হয়তো দেখা যাবে দু থেকে তিনজন, কিন্তু পুজো শুরু থেকে মানে ষষ্ঠী থেকে আমাদের এখানে সবাই যে যেখানেই থাকুক, দেশে বা বিদেশে, তারা কিন্তু সবাই এই নোহারিতেই আসে। অনেকেই বিদেশে থাকেন, অনেক বয়স হয়ে গেছে, পঁচিশ বছর নব্বই বছর, কিন্তু তারাও এখানে চলে আসেন। মানে আমাদের পুজোতে বেড়াতে যাওয়ার যদি কোনো জায়গা হয় সেটা আমাদের এই দেশের বাড়ি। আমাদের পরিবারের কেউ পুজোর সময় বাইরে কোথাও বেড়াতে যায় না। বসু পরিবারকে আমরা পুজোর দিনে পুরো পরিবারকেই আমরা পাই।
খাল ও নদী দিয়ে ঘেরা এই বসু পরিবারের বাসভবন, যার মধ্যে রয়েছে দুর্গা মণ্ডপ। দুর্গা মণ্ডপের পাশাপাশি রয়েছে রাধা কৃষ্ণের মন্দিরও। গড়বেতার এই বনেদি বাড়ির পুজোতে সপ্তমীর দিন পরিবারে প্রতিষ্ঠিত পুকুর থেকে পালকিতে করে নবপত্রিকা ও কলা বউ স্নান করিয়ে নিয়ে আসা হয় মন্দিরে। বসু পরিবারের এই ঐতিহ্যবাহী কয়েক শতকের দুর্গাপুজো গড়বেতার আদি পুজো বলেই মনে করা হয়। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।